আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। তো আজকে আমি একটা খুবই মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। মনে করেন বাহিরে মামারা কিন্তু খুব চড়া দামে বিক্রি করে, আর এই খাবারটা কিন্তু সবারই অনেক বেশি পছন্দ। তো আজকে আমি chola vaji করব bikaler nasta হিসাবে। মামারা কিন্তু চড়া দামে বিক্রি করে। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ আর তেলটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আমি আধা চামচ দিয়েছি আদা বাটা, আধা চামচ দিয়েছি রসুন বাটা, আধা চামচ দিয়েছি হলুদের গুঁড়ি, এক চামচ দিয়েছি মরিচের গুঁড়ি, আধা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ি, এক চামচ দিয়েছি গরম মশলা, লবণটা স্বাদ মতন, ধনিয়ার গুঁড়িও দিয়ে দিয়েছি, আধা চামচ জিরার গুঁড়িও, আধা চামচ মশলাটা পানি দিয়ে খুবই ভালো করে একটু কষিয়ে নিব। আসলে বাহিরে যখন আমরা ঘুরতে টুরতে যাই কিন্তু অনেক বেশি মজা লাগে এই খাবারটা খেতে। দিয়ে দিব বেশি করে একটু সরিষার তেল। আসলে chola vhuna করতে কিন্তু তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিলে আমার কাছে মনে হয় যদি আমরা মুড়ি বানাই ওটা খেতে অসাধারণ লাগে। তো আমি খুবই ভালো করে কষিয়ে নিলাম। তো বাহিরে মামারা কিন্তু এটা যে বানায় এটা কিন্তু অনেক চড়া দামে কিন্তু আমরা কিনে খাই, ওনারা একটু বানিয়ে দেয়, সেম একই একটু বানিয়ে দেয় কিন্তু একটু চড়া দাম নেয়। যেমন ঝালমুড়িটা এখন তো, আগে তো 5 টাকায়ও ঝালমুড়ি পাওয়া যেত, এখন কিন্তু 15 টাকা, 10 টাকা, 20 টাকা, এরকমের 30 টাকা। কিন্তু আগে কিন্তু আমরা 5 টাকা দিয়েও মুড়ি ভর্তা কিনে খেয়েছি কিংবা মুড়ি মাখানো। এখন কিন্তু 5 টাকার কোনো মানে কিছুই নাই বললেই চলে, টুকটাক আছে। কিন্তু এই মুড়ি মাখানোটা এখন আর 5 টাকায় মানুষ বিক্রি করে না, এটা এখন 10 টাকা হয়ে গেছে। তো এটা কিন্তু বাহিরে গেলে খুবই মজা লাগে, ওনারা 10 টাকায় যতটুকু দেয় মনে হয় অনেকগুলি খেতে পারবো। একবার আমি 100 টাকার ঝালমুড়ি খেয়ে ফেলেছিলাম, সেটা হচ্ছে আমার আপাদের বাড়িতে গিয়েছিলাম। তো ওখানে আপনারা অনেকেই যদি আমার ভিডিও ময়মনসিংহ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন, ময়মনসিংহ কিন্তু দাঁড়ায়। তো ওখানে দাঁড়াইলে কিন্তু এই যে ঝালমুড়ি কিন্তু প্রচুর বিক্রি হয়। আমি 100 টাকার খেয়ে ফেলেছিলাম, আমার কিন্তু একটা রেকর্ড উঠে গেছিল। মানে আমার বোনের ছেলে এখনো বলে যে খালামণি তুমি 100 টাকার ঝালমুড়ি কিভাবে খেয়ে ফেললে। আসলে পরিমাণে কম, দামে বেশি, খেতে তো আমি পারবোই। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ছোলাটা আর আলুটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি সময় বাঁচানোর জন্য। তো আমার হাজবেন্ডের খুবই পছন্দ। তো আমি তো মশলা সবকিছু দিয়ে দিয়েছি, কষিয়ে নিলাম। এখন পানিটাও দিয়ে দিয়েছি। পানি কিন্তু এখানে রাখবো না, একদমই শুকনা করে যতক্ষণ না তেল উঠে আসবে আমি ততক্ষণই কিন্তু এটা ছোলা আর আলুটা ভেজে নিব। এখানে কিছুটা ধনেপাতা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিলাম না, টমেটো দিলাম না, কারণ কাঁচামরিচ টমেটোর অনেক দাম।
তো চটজলদি bikaler nasta পেট ভরে খাওয়া যাবে মাশাআল্লাহ। তো এটা আল্লাহর নিয়ামত হয়ে গেছে, একদমই তেল উঠে আসছে আমার কিন্তু ছোলা ভুনাটা কিংবা ছোলা ভাজিটা হয়ে গেছে। এটা রমজানে তো আমাদের প্রতিদিনের একটা রুটিন। আপনাদের ভাইয়ার খুবই পছন্দ chola vaji, পেঁয়াজু, এগুলি না হলে সে অনেক রাগারাগি করে। যত নাজ নিয়ামতই থাকুক না কেন তার এটা খুবই পছন্দ। আর ছুটির দিন যদি আমরা এটা তাকে বানিয়ে দেই সে অসম্ভব খুশি হয়ে যায়। তো আজকে আর ছুটির দিনে বানাইতে পারলাম না, ঝিরঝির বৃষ্টি হচ্ছে, বাচ্চাদেরও পেটে খিদা লেগেছে। সবসময় একই টাইপের খাবার খেতে চায় না, নুডলস টুডলস। তো ভাবলাম আজকে ছোলাটা ভাজি করে দেই, মুড়ি দিয়েও খাওয়া যাবে। আর মামারা কিভাবে বানিয়ে খাওয়াই ওইটাই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রথমে আমি ছোলাটা একটা বাটিতে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি লেবুর রস, পেঁয়াজের কুচি দিলাম, এরপরে দিব কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, শসা। এগুলি হাতের নাগালে চলে গেছে, এগুলির দাম অনেক বেশি। বাচ্চারা সবসময় এগুলি খেয়ে অভ্যস্ত আমার বাচ্চারা। তো আজকে বলেছি মা কাঁচামরিচ আর পেঁয়াজের ঝালে পেট পুড়ে খেয়ে নাও আজকের ছোলা ভাজিটা, কারণ সব বাচ্চাদেরকে সবকিছু শিখাইতে হয়, খাওয়াও শিখাইতে হয়, অ্যাভয়েড করেও চলাটা শিখাইতে হয়, তাহলে জীবনে চলার পথটা সোজা হয়ে যায়, এই আর কি। তো আমি আমার বাচ্চাদেরকে চেষ্টা করি একদম পরিপূর্ণভাবে ওদেরকে যাতে গড়ে তুলতে পারি, যেমন দরকার হলে খাবো, দরকার না হলে খাবো না, এমন আর কি একটা ব্যাপার। তো মাশাআল্লাহ মামারা এইভাবে বানিয়ে কিন্তু খুবই চড়া দাম নেয়। তা আমি আজকে বানিয়েছি, আর সরিষার তেল তো আমি দিয়েই দিয়েছি, তো এই জন্য আর এখানে দিলাম না। যাই হোক, আমার এই এলোমেলো ভিডিওটা আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আমার ভাই বোনেরা যে যেখানেই থাকুক, আমি সবসময় আমার মনের গভীর থেকে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো লেখা নেই, আল্লাহ হাফেজ।